আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ফুল সিলেবাস ডাইলেমা নিয়ে কথাবার্তা বলবো। ফুল সিলেবাস ডাইলেমা নিয়ে মানে বলতে বোঝাচ্ছি, ফুল সিলেবাস আসলে আমাদের চট্টগ্রাম ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাটা কমপ্লিট করে, লাইক মেডিকেল মেডিকেল ভর্তি পরীক্ষাটা যেমন আমাদের ফুল সিলেবাস, আর অন্যান্য জায়গাতেও কিন্তু ফুল সিলেবাস আছে, বাট যাই হোক, সো এটার ভিতরে আমরা কথা বলবো যে আসলে ফুল সিলেবাস যে কমপ্লিট করে, তো সেটার জন্য আমাদের প্রিপারেশনটা বা স্ট্র্যাটেজিটা কেমন হওয়া উচিত যারা আমরা ভার্সিটি রিলেটেড প্রিপারেশন নিয়ে রাখছিলাম তারা। আচ্ছা, প্রথমত যারা আমার মেডিকেল প্রিপারেশন নিয়ে রাখছিল তাদের জন্য এটা একটা খুব ভালো স্কোপ যে আলহামদুলিল্লাহ তারা অলরেডি খুব সুন্দর মতন কি কমপ্লিট করে রাখছে ভাইয়া, ফুল সিলেবাসটা কমপ্লিট করে রাখছে মেডিকেল স্ট্যান্ডার্ডে। এখন যদি তার কাছে একটা বই থাকে যে বইয়ের ভিতরে চট্টগ্রাম ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন হয় সে কোশ্চিনগুলো দিয়ে কোশ্চিনগুলো টপিক ওয়াইজ ব্যাখ্যা করে অ্যানালাইসিস করে উত্তর করে দেওয়া আছে, সেটা যদি সে এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে কমপ্লিট করে ফেলে তাহলে হোপসো চট্টগ্রাম ইউনিভার্সিটি ক্র্যাক করা তার জন্য একেবারে ফেয়ার এনাফ হয়ে যায়। আসলে কি হয়ে যায় ভাইয়া বলো তো, ফেয়ার এনাফ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তার উত্তম সহযোগী হইতে পারে হচ্ছে আমাদের Q N A C U A unit analysis megabook. এই এক বইয়ের ভিতরে physics, chemistry, math, biology, Bangla, English সব কিছু যুক্ত আছে। আচ্ছা, সো যাই হোক, চলো আমরা ফুল সিলেবাস ডাইলেমা নিয়ে তাদের নিয়ে কথা বলি যারা আমার একটুর জন্য হয়তো বা ঢাকা ইউনিভার্সিটির মতন স্বপ্নের জায়গাটা মিস করে ফেলতে পারে। তার মানে কি এখানেই শেষ? না, আসছি কিন্তু, মানে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, এখনও শেষ হয়নি, এখনও খেলা তোমার হাতে আছে। সো আমাদের ফুল সিলেবাস ডাইলেমার ব্যাপার নিয়ে যদি আমরা একটু স্পেসিফিক্যালি কথা বলি তাহলে মেইনলি ফোকাসড বা প্রায়োরিটি থাকে হচ্ছে বা short syllabus. Why I am telling this, এটা আমি কেন বলতেছি আসলে, কারণ হচ্ছে দেখো আমি যদি মানে আমাদের তেইশ ব্যাচের যে কোয়েশ্চেন ছিল সেটা অ্যানালাইসিস করে তোমাকে দেখাই। সো সেখানে কেমিস্ট্রিতে আমি যেখানে যে ডেটাগুলো লিখছি এই ডেটাগুলো হচ্ছে যেটা আমার আউট অফ শর্ট সিলেবাস আসছিল। কেমিস্ট্রিতে দুই পেপার মিলে আউট অফ শর্ট সিলেবাস আসছিল মাত্র তিনটা কোয়েশ্চেন, ফিজিক্সে আসছিল ভাই চারটা, ম্যাথে আসছিল চারটা, বায়োলজিতে আসছিল তিনটা। সো বেসিক্যালি এখানে যে কোশ্চেনটা আসছে সেটা যে সংখ্যায় খুবই কম তা আমি বলতেছি না, তা আমি মোটেও বলবো না। This number are also very important. আমাদের এখানে মার্ক আছে টোটালে চোদ্দো মার্ক, অবভিয়াসলি অনেক বেশি ইম্পর্টেন্ট। কি বলো, এই চোদ্দোর মধ্যে যদি কেউ দশ বাদ দিয়ে যদি কেউ চার প্লাসও পায় সে তোমার থেকে কত সিরিয়াল লাগাবে, তোমার সেন্স আছে? হিউজ কিন্তু। এবং এটা কারা? মেডিকেল প্রিপারেশন আলারা। তারা চুপি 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 গিয়ে আরামসে, ধরো মেডিকেল প্রিপারেশন ছিল, মেডিকেলের ভর্তি পরীক্ষায় কোনো মতো এখন একটু ই হয়েছে, কি বলে স্লিপ করে গেছে, এখন সে তোর জোর করে ধরো ডেন্টাল হোক বা পরের বছর মেডিকেল দিবে, এখন তো পাবলিকে একটা চান্স লাগবে। তো তারা চুপি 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 করে গিয়ে সুন্দর মতন এখানে ফুল সিলেবাসে পরীক্ষা দিয়ে দিবে। তুমি আমি ভার্সিটি প্রিপারেশন নিয়ে যারা ছিলাম তারা মারাটা খেয়ে যাবো এখানে। কেন? কারণ ফুল সিলেবাসে চোদ্দোটার ভিতরে তো ভাই ও দশটা অন্তত চারটা পারবে, পাঁচটা তো পারবে, পাঁচটা মার্ক তোমার থেকে এগিয়ে যাওয়া মানে বুঝতেছো, ও আস মানে তুমি জমিনে, এরকম এত ডিফারেন্স ঘটতে পারে। আচ্ছা, সো যাই হোক, যেটা বলছিলাম আমি, সো তোমাকে যে কাজটা করতে হবে যে এগুলা মার্কে তো অবভিয়াসলি প্রায়োরিটি দিতে হবে, but there is a point, ও কিন্তু ফুল সিলেবাস পড়ে আসছে মেডিকেল স্ট্যান্ডার্ডে, তুমি আমি পড়ছি কিন্তু ভার্সিটি স্ট্যান্ডার্ডে। সো আমার যে আলাদা মার্ক, আদার্স যে মার্ক থাকলো, মানে টোটাল যে আমাদের ধরো পঁচাত্তর মার্কের কাউন্ট যদি আমি করি, পঁচাত্তর মার্কের ভিতরে সাপোজ এখানে আমার আট আর তিন এগারো মার্ক নাই, বাকি যে আমার চৌষট্টি মার্ক আছে ওই মার্কে আমি কিন্তু খেলা দেখাবো। চৌষট্টি মার্ক যেটা আমার শর্ট সিলেবাসের ভিতরে ছিল, ওখানে আমাকে খেলা দেখাতেই হবে, ওখানে আমার ষাট প্লাস করা লাগবে, এই কোনো মাপ নাই।
বোঝা যাচ্ছে ভাইয়া? ও তো মেডিকেল প্রিপারেশন নিয়েছিল, বাট ও যদি চালাক হয় তাহলে আরামসে হচ্ছে এমনি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে পড়ে ওটাকেও কিন্তু কাভার আপ করে ফেলতে পারে। কারণ খুব বেশি না ডিফারেন্স একেবারে যে মেডিকেল প্রিপারেশন আর ভার্সিটি প্রিপারেশনের ভিতরে এমন আকাশ জমিন পার্থক্য এমন না, বাট স্টিল কিছুটা তো পার্থক্য আছে। সো যাই হোক, যেটার কথা বলতেছিলাম আমরা, তো এই কাজ তো তোমার এখন কি করতে হবে বলো? তুমি যেমন ওকে এইখানে খেলা দেখাবা, তেমনি তোমাকে এখানেও চমকায় দিতে হবে। আমরা কেন বারবার এরকমভাবে রাইভারলি কথাবার্তাগুলো বলতেছি যে কেন ওর থেকে ভালো করতে হবে, এর থেকে ভালো করতে হবে? কারণ অ্যাডমিশনটা ভাই একসাথে সবাই জামাত সহিত জিপিএ ফাইভ পাওয়া না নিশ্চয়ই, তাই না? আমাকে ভালো করতে হবে এবং কারো থেকে ভালো করতে হবে, তাহলেই তো তুমি পাওয়া জায়গাটা, ব্যাপারটা এরকম, ঠিক আছে? সো যাই হোক, আমি যেটা কথাটা বলছিলাম সেটা আমাদের এই যদি শর্ট সিলেবাসের রেশিওটা আমি চিন্তা করি ধরো, তাহলে আমাকে মেইন প্রায়োরিটি শর্ট সিলেবাসে থাকবে, বাট ফুল সিলেবাসকে আমি ফেলে দিতে পারবো না, আমাকে অবশ্যই অবশ্যই সেখানে করতে হবে। দ্যাটস আমি এখানে লিখে রাখছি ইফেক্টিভলি ফুল সিলেবাস কভার করতে হবে। ইফেক্টিভলি ফুল সিলেবাস কভার করার প্রায়োরিটি কেমন হতে পারে? তুমি শর্ট সিলেবাসে তোমার অফলাইনের কোনো কোচিং থেকে, কোশ্চেন ব্যাংক থেকে শুরু করে তুমি আমাদের ভার্সিটি রিটেন মেগাবুক থেকে শুরু করে সব কিছু সলভ করছো, ডিইউ স্ট্যান্ডার্ড কোশ্চেন সলভ করে আসছো, তাহলে সিইউ এর কোশ্চেন তোমার কাছে কিছুটা হলেও ডাল ভাত লাগবে, এটাই চিরন্তন সত্য কথা। সো যদি তাই হয়ে থাকে ভাই, ইফেক্টিভলি তুমি যদি কোশ্চেন এখানে এখন ফুল সিলেবাসটা কভার করতে চাও, তাহলে তোমাকে ফুল সিলেবাসের জন্য ফুল সিলেবাসের যে পার্টগুলো সেগুলো তোমাকে এরকমই কোনো গোছানো একটা বই থেকে সম্পূর্ণ শেষ করে ফেলতে হবে, তাছাড়া তো কোনো উপায় নাই। তোমাকে ফুল সিলেবাস কভার করতে হবে। তুমি যদি চিন্তা করো ভাই আমি এখন থিওরি পড়বো, বই মানে থিওরি পড়বো বলতে ওই যে আমি যে বই কিনছিলাম ইন্টারমিডিয়েটে, ওই বই কিনে নোট খুলে থিওরি করবো বা থিওরির ক্লাসগুলোকে কমপ্লিট করবো, শুধু শুধু তোমার জন্য সময় নষ্ট হবে, আমি বলতেছি বিশ্বাস করো, কারণ আমি তোমার ওই জায়গাটা পার করে আসছি। লাভ হবে না খুব বেশি, বরঞ্চ ওটুকু নতুনভাবে ইনপুট নিতে গেলে তুমি পুরাতন অনেক কিছু হারিয়ে ফেলতে পারো। তোমার জন্য যেটা সব থেকে বেশি বেস্ট হয় সেটা হচ্ছে তুমি যদি চেষ্টা করো নিজে পড়ে ফেলার। তোমার কাছে যদি মনে হয় যে থিওরি বুঝতেছি না, কিছু করার নাই, হয় ছেড়ে দাও, না হলে মুখস্থ করে ফেলো। মানে লিটারেলি এটা হচ্ছে যে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটা মানে কেমন বলবো সাংঘর্ষিক কথা হয়ে যায়, কারণ আমরাই বলি সবসময় যে বুঝে পড়ো, বেসিক ক্লিয়ার করে পড়ো। বাট এখন যখন তোমার কাছে অ্যাডমিশন কয়েকদিন সামনে, তখন যদি তুমি চিন্তা করো যে আমি থিওরিটিক্যালি পড়ে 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 যাবো ভাই, আমি পড়ে অনেক বেশি শিখে ফেলবো ভাই, সে তাহলে দেখা যাবে যে আসলে তুমি টোটাল রেসে না কিছুটা পিছিয়ে যাবা। আমার পার্সোনাল অপিনিয়ন বা মতামত দিলাম আর কি, হ্যাঁ, বাকিটা তোমার উপরে, তুমি বাকিটা ভালো বুঝবা। সো তোমাকে যে কাজটা করতে হবে, ওই থিওরি পড়ার পরে তুমি থিওরি রিলেভেন্ট ক্লাসগুলো কমপ্লিট করতে পারো, যেটা তুমি সিইউ এ ইউনিট ক্র্যাশ কোর্সের প্রোগ্রামের ভিতরে পেয়ে যাবা, ওই থিওরির কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস। কারণ ফুল সিলেবাসের ভিতরেও সম্পূর্ণ যে ইম্পর্টেন্ট এমন তো না, ফুল সিলেবাসের ভিতরে আসছে কোশ্চেনটা রেশিও দেখো মাত্র তিন, এখানে চার, তার মানে কোন জায়গাগুলো থেকে ইম্পর্টেন্ট এটা তুমি কেমনে বুঝবা? বই থেকে আর ক্লাস থেকে। সো তুমি বইটা কালেক্ট করে তুমি সুন্দর মতন এই জায়গাগুলোকে আইডেন্টিফাই করে পড়বা। ইফেক্টিভলি পড়ার মানেটা হচ্ছে এইটাই, যেন তুমি পরিশ্রমটা সঠিক করো, সময়টা তোমার কম লাগে, ব্যাপারটা এমন। আচ্ছা, সো পরে ওভারঅল প্রপার ভার্সিটি প্রিপারেশনটা নিতে হবে আমাদেরকে ডিইউ এর পরে। যেহেতু আমরা ডিইউ স্ট্যান্ডার্ড টোটাল ভার্সিটি একেবারে ওরিয়েন্টেড একটা প্রিপারেশন নিছি, সো এরপরে আমরা ভার্সিটির জন্যই বিশেষ করে এগেন সেই প্রিপারেশনটাকে একেবারে উজ্জীবিত করে ফেলবো, যেটাকে আমরা বলতে পারা যায় যে মাটি চাপা দিয়ে দিচ্ছিলাম আর কি, ঠিক আছে? এটাকে মাটি চাপা দেওয়া যাবে না, এটাকে আমরা উজ্জীবিত করে ফেলবো। আমি আজকে সেপারেটলি খুব সত্য কথা বলতে একেবারে ভার্সিটি বায়াস হয়ে কথাবার্তা বলতেছি, মেডিকেল আলা মানুষজনের জন্য যতটুকু বলা ছিল প্রথমে বলে ফেলছি, কারণ তারা তো একটা প্রিপারেশন নিয়ে মানে তারা তো অলরেডি একটা হচ্ছে অ্যাকশনে চলে গেছে মেডিকেল ভর্তি পরীক্ষায়, বাট তুমি আমি তো এখন সিইউ এর জন্য একেবারে ডাইহার্ড একটা প্রিপারেশন নিচ্ছি। ওকে, এবং last of all subject identify করে উত্তর করা, এটা হচ্ছে এক্সাম হল স্ট্র্যাটেজি। এটা কি আসলে ভাই বলো ভাই? এক্সাম হল স্ট্র্যাটেজি কেমন সাবজেক্ট আইডেন্টিফাই করে উত্তর করা? যেমন তুমি তো প্রথমে সব মানে চারটা সাবজেক্টই তো আইডেন্টি মানে দাগাবা না, অবশ্যই তিনটা, তারপরে বাংলা ইংরেজি দিয়ে তো তোমার একশো মার্ক টোটালে। সো তোমার যেটা দরকার, সাপোজ তুমি বায়োলজি খুব কম পারো, তুমি বায়োলজিকে বাদ দিয়ে দিলা, তুমি বায়োলজি দাগাবা না, তার মানে তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ দাগাবা, ভেরি গুড। তুমি এখন কোনটা আগে দাগাবা? তুমি কেমিস্ট্রিটা আগে দাগাও, কারণ কেমিস্ট্রিতে তুমি হিউজ পরিমাণে টাইম মানে সেভ করতে পারবা। যেগুলো থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসছে, আমি তো এই যে এর মানে অলরেডি ভিডিওর ভিতরে বলছি ভাই যে আমার থিওরিটিক্যাল কোয়েশ্চেন এবং ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনের রেশিও কত, তুমি কাইন্ডলি ওটা দেখে ফেলতে পারো। সো যাই হোক, তো এই যে এই এই যে কথা, সো তুমি থিওরিটিক্যাল কোয়েশ্চেনের ওখানে টাইমটা সেভ করো, ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেনের জন্য তোমার কাছে তো একটা একশো এমএস এর ক্যালকুলেটার আছেই, সো ক্যালকুলেটার ছাড়া করতে পারলে তো খুব ভালো, করো, না করলে ক্যালকুলেটার দিয়ে করো, উত্তর সঠিকটা বের করে দাগাও, তারপরে তুমি ফিজিক্স আর ম্যাথে হাত দাও, কারণ এখানে তোমার টাইম লাগবে, স্পেসিফিক্যালি বোঝাই যাচ্ছে এই জায়গাগুলো থেকে থিওরি কোয়েশ্চেনের পরিমাণ কিছুটা হলেও কম থাকবে, তো তোমাকে এগুলাতে কিন্তু টাইম লাগবেই, এগুলাতে যেহেতু টাইম লাগবে, এগুলা এগুলাকে তুমি একটু পরে করা ট্রাই করো, হোপসো ভালো একটাই মানে ফিডব্যাক পাবা। সো এই ছিল হচ্ছে আমাদের টোটাল ফুল সিলেবাস নিয়ে যে আমাদের ভিতরে ডাইলেমা হচ্ছে, ওরে বাবা এখানে তো ফুল সিলেবাস, এখানে পরীক্ষা দিব না। না রে ভাই, তোমার কাছে একটা সুযোগ আছে এবং একবারই আছে, ট্রাই করো, পারবা ইনশাল্লাহ, আর আমরা তো আছিই সাথে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনা করতে থাকো, সব থেকে পরিশ্রম করতে থাকো, ইনশাল্লাহ বিজয়ী হবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।